আচ্ছা আপা, এটা কি ডিজাইনের কাঁথা?
এটা হচ্ছে ফুটা তেরছি, আর এটি হচ্ছে উল্টা পৃষ্ঠা, আর ওই পৃষ্ঠা আছে সিধে পৃষ্ঠা।
ফোটা। আচ্ছা
এটি ছোট ফরে সেলাই হচ্ছে, আর এই যে পৃষ্ঠে ফুল হয়েছে তেরছি, ফুটা তেরছি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা দুই এটা দুই পৃষ্ঠে কি দুই রকম ডিজাইন?
হ্যাঁ, দুই পৃষ্ঠে দুই রকম, দুই রকমেরই আছে।
আচ্ছা, পুরা কাঁথা জুড়ে এরকম সেলাই, ছোট ছোট সেলাই।
হ্যাঁ, ফুটা খাতাতে
কিভাবে সেলাইটা করলে একটু দেখেন তো।
এই তো সেলাইটা আমরা এইভাবেই করি। আমরা যেভাবে সেলাই করি এরকম সেলাই কোনো এতে পাবেন না।
এটা তো পুরো সম্পূর্ণ হাতে সেলাই।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে এ কাজ।
আর ডিজাইন ডিজাইনটা কিভাবে করেন?
ডিজাইনটা করা হয়েছে এই যে,
আচ্ছা, এই কাঁথারই উল্টা দিকে এইরকম ডিজাইন।
হ্যাঁ, এই খাতারই এই পিসটা এই ডিজাইন। এই দেখেন,
হুম হুম। আচ্ছা, এই সেলাইটা কিভাবে করেন?
এই সেলাইটা এই যে এইভাবে করা হয়েছে। এই তো, এটা আমরা নাল নীল সুতা দিয়ে আগে এই সেলাইটা করে নেই, করে নিয়ে তারপরে আমরা এই ভরট করি, আবার খোপ খোপ ভরট করে নিয়ে তারপরে আমরা আবার কোনো দিকে কি কোনো ইয়ে আছে, আমরা দাগাইও না, কোনো কিচ্ছু করি নাই।
হুম হুম। আচ্ছা। হুম হুম। কিন্তু এত সোজা, এত সূক্ষ্ম এবং খুব সুন্দর।
আমরা এই সব কিছু আমরা নিজেরা ব্রেন থেকেই সব কিছু করি।
হুম। আচ্ছা, এটার এই এটা কাপড় কে- কি পরিমাণ কাপড় লাগে?
আট গজ করে কাপড় লাগে, ছয় হাত করে খেতা আছে, আট গজ আট গজ ষোলো গজ, মনে করেন দুই পিসটা ঢাকনা, আর ভিতরে সব টানা পাড়ি দিয়ে তারপরে আমরা খাতাটা করে নিয়ে আবার সেলাই শুরু করি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা খরচ কেমন হয়
খরচটা তো আট হাজার টাকা আসবে।
শুধু এই কাঁথা ইয়েতে?
হ্যাঁ, আমার মজুরি মনে করেন যে আমার মজুরি টজুরি দিয়ে তাও আর দশ বারো হাজার টাকা আসবে।
আর আপনার মজুরি? কয় হাত কাঁথা এটা?
এটা আছে ছয় হাত খেতা, আর নকশায় আমাকে দাম দেওয়া রাখবি, তাছাড়া তো হয় না নকশা।
ছয় হাত কাঁথা। এটা তো হ্যাঁ, নকশার ওপরে দাম নির্ভর করে।
আর আমরা যেগুলো সেলাই করবো এগুলো তো আর অন্য কেউ এরকম পারবি না, মনে করেন বাজারে হোক আর যে কোনো ইয়ে হোক এগুলো করে পারবি না।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন লাগে একটা কাঁথা তৈরি করতে?
এ তাও তিন চার মাস লাগবে।
তিন চার মাস।
হুম,
যদি কেউ আপনাকে অর্ডার দিতে চায় বা ইয়ে বানা দিতে পারবেন তো?
হ্যাঁ পারবো, আমরা তো অনেক খেতাই সেলাই করি, অনেক মডেলে যে যেরকম চায়, যে যেটা চায় সেটাই।
না না, এই মডেল, এই ন- ন- কাঁথাগুলো, এই যে যে মডেল বানাইছেন আপনারা, এটা তো কোথাও শেখেননি, কোথাও দেখেননি।
না না না, আমরা নিজের থেকে যে যেটা চাবি আমরা ওই রকমই দেবো, খালি বলবি যে আমরা এটি চাই সেটাই।
তা আসলে তো বাজারে এরকম কাঁথা পাওয়া যায় না। বাজারে তো এরকম কাঁথা পাওয়া যায়।
না না না,
আচ্ছা, আর এই যে কাপড়, কাপড় কয় পরল দিতে হয়?
কাপড় পাঁচ পল্ল দিতে হয়।
পাঁচ পরল কাপড় আছে।
হুম,
এখানে কি পাঁচ পরল কাপড় আছে?
হ্যাঁ, এখানে পাঁচ পল্ল আছে।
এই কাপড় কি নতুন কাপড় না পুরাতন কাপড়?
নতুন আমরা দুই পৃষ্ঠে দেই, আর ভিতরে পুরাতনটাও দেই। যাদের আছে তারা নতুনই দেয়।
আচ্ছা আচ্ছা, আর ভেতরে পুরাতনও দেওয়া যায়, তবে নতুন দিলে টেকসই হয় বেশি।
হ্যাঁ, ভিতরে পুরাতন দেয়। হ্যাঁ, টেকসই হয়, সৌন্দর্য হয় জিনিসটা।
আচ্ছা,
যায় অনেক।
এই তো।
আর ছোট ছোট সেলাই একবারে, ডিজাইনটা খুব সুন্দর,
হুম, একবারে ছোট্ট ছোট্ট।
বড় খেতা
পুরা ডিজাইনটাই সুন্দর।
এইদিকে ঘুরাই দে।
এই ফুলগুলো কি ওই এটা ছাপা শাড়ি এ কাপড়ের?
হ্যাঁ, ওটা শাড়ির পর ফুলগুলো, এটা উল্টা পৃষ্ঠা শাড়ি দেওয়া হয়েছে, আর এই পৃষ্ঠায় যে সাদা তেনার পর সেলাই করা হয়েছে।
হুম। শেষে এসে সাদা, এই শেষ পৃষ্ঠা হচ্ছে যে ইয়েতে দিচ্ছেন,
কত সুন্দর হয়েছে।
একদম সূক্ষ্ম কাজ।
হুম, আমরা হাতের ইয়েটাই আমরা সবকিছু করে নিই।
এইটি হলে ফুটা তেরছি বুঝছেন, এইটি ফুটা তেরছি ঘন ঘন ছোট ছোট খোপ দিয়েছে।
হ্যাঁ।
বেলা বড় খাটবে তাই।